হাই গাইস, কেমন আছেন সবাই? চলে এসেছি VILLAGE TASTY FOOD রান্নাঘরে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে। এই যে চাল কুমড়ো, এখানে এই অর্ধেকটা চাল কুমড়ো কেটে এই চাল কুমড়ো দিয়ে আমি তরকারি করে দেখাবো। তাহলে আপনারা দেখুন মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি। যে এই যে আলু আর চাম চাল কুমড়োটা কেটে আমি বসিয়ে দিয়েছি। আমার খেয়াল ছিল না, আগে তো একটু করে দেখাবো। তাই এই যে চাল কুমড়োটা কেটে বসিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। চাল কুমড়ো আর আলু দিয়েছি এর মধ্যে, শুধু চাল কুমড়ো দিয়ে আপনারা করতে পারেন। চাল কুমড়োগুলোকে আমি এই যে এরকমভাবে কেটে নিয়েছি, খুব মোটাও না খুব পাতলাও না। এবার এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ। লবণটা অল্প দিলাম, এক চামচও পুরো দেইনি। এবার এটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করবো। দেবো ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে আমি ফুটিয়ে জাল করে নেব। এবার এই ঝোলে দিয়ে দেবো কিছুটা জিরে আর আদা বাটাটা, দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা ভেজে রাখা, বা সেই বাটাটা দিয়ে দিচ্ছি, ভাজা শুকনো লঙ্কা এটা। এবার আরও ভালো করে জাল করে নেব। আলুগুলো কিন্তু ভালোই গলে গেছে, এই যে দেখুন আলুটা গলে গেছে। আর একটু জাল করে এবার আমি এখানে এই যে ভেজে রাখা আগের থেকে এই মাছগুলো দিয়ে দেব। এটা হচ্ছে আমি ভোলা মাছের দিচ্ছি, ভোলা মাছ দিয়ে করছি। আপনাদের মন মতন মাছ দিতে পারেন। এবার এটা আমি সোমবারা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো রাঁধুনি, দিয়ে দেবো দুটো জিরে আর দিয়ে দেবো তেজপাতা। এবার এটা একটু ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেব। এবার তরকারিটা একটু নাড়িয়ে দেব।
এটা আর একটু ঝোল কমিয়ে নিতে হবে। আছে, এবার আমি এটা নামিয়ে নেবো। এইটুকু ঝোল রাখতে হবে, গা মাখা গা মাখা। এটা এবার নামিয়ে দিচ্ছি। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি। কেমন হলো এটা আপনারা তো দেখতেই পেলেন। এরকম গা মাখা গা মাখা করতে হবে, আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর যারা যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তাহলে ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার ইউটিউবের চ্যানেল লিঙ্ক তো দেওয়াই আছে, সেখানে যেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে এসছি আবার কোনো রেসিপির সাথে।